রাহু, যাকে কালের সাথে তুলনা করে থাকি, যাকে কেউ হারাতে বা পরাজিত করতে পারে না, সেই রাহু এবার প্রবেশ করবে বৃশ্চিক রাশির দ্বাদশে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রে তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি এবার প্রবেশ করতে চলেছেন বৃশ্চিক রাশির অষ্টম ভাবে। বৃশ্চিক রাশির দ্বাদশ ভাব আমাদের মুখ্য, আমাদের মুক্তি ও আমাদের জীবনে যে কোনো ছোটোখাটো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিচার বিবেচনা করে থাকে, যেইটা কিন্তু আমাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট দিক হতে যাচ্ছে আগামী সময়কালটির মধ্যেই। অন্যদিকে অষ্টমভাবে প্রবেশ করা শনিদেব, যেটা কিন্তু বৃশ্চিক রাশির সমস্ত ব্যর্থতার মধ্যেও আশার আলো ফোটাতে প্রস্তুত। তবে বৃশ্চিক রাশির এই দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে যে সমস্ত বিষয়গুলির প্রতি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা সাড়ে সাতির প্রথম চরণ থেকেই দীর্ঘদিন অপেক্ষার পর আপনি হয়তো ভেবে নিয়েছিলেন আর হয়তো পুরানো ঘটনা ফিরে পাওয়া অসম্ভব, এবার কিন্তু ফিরে পেতে চলেছেন বৃশ্চিক রাশি তথা স্করপিও রাশির জাতক বা জাতিকারা। তবে বৃশ্চিক রাশির এই দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে আমাদের নজর রাখতে হবে যে কোনো দিক থেকে নতুন করে আর যেন প্রতারিত হতে না হয়। কেননা দীর্ঘ কয়েক মাস ঘিরে কয়েক দিন যাবৎ যবে থেকে সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছিল, ঠিক সেদিন থেকেই যে কোনো প্রেম ভালোবাসা, বন্ধুত্ব, ব্যবসাপাতি কিংবা রিলেশনশিপ অর্থাৎ আর্থিক দিক থেকে প্রতারণার পর প্রতারণার শিকার হয়ে আসছিলেন আপনারা। সমস্ত কিছুকে ভুলে গিয়ে সমস্ত কিছুকে মিটিয়ে নিয়ে বৃশ্চিক রাশির জীবনে পুনরায় যে আবার আশার আলো উঁকি মারছে, সেটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আগামী 30শে জুনের পরবর্তী সময়কাল থেকে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো রাশিচক্রের অষ্টমতম রাশি এবং মঙ্গল মহারাজের আশীর্বাদ প্রাপ্ত রাশি বৃশ্চিক রাশি। প্রিয় দর্শক বন্ধুরা, আবার একবার বৃশ্চিক রাশির জনজীবনে ঘটতে চলেছে এক সফলতার মহাযোগ। ভালো মন্দ সব কিছুই নিয়ে থাকতে চলেছে আজকের ক্ষুদ্র আলোচনা। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। আবার একবার বৃশ্চিক রাশির জনজীবনে ঘটতে চলেছে সফলতার এক মহাযোগ। অবশেষে দীর্ঘদিন অপেক্ষার পর, দীর্ঘ 7.5 বছর পর বৃশ্চিক রাশির জনজীবনে আসতে চলেছে সফলতার মহাযোগ। এরপর বৃশ্চিক রাশির মানুষদের সমস্ত দুঃখ কষ্ট মান অভিমান কাটিয়ে দিয়ে অসফল বিষয়টিকে পিছনে রেখে সফলতার পথে এগিয়ে আসার পথে আবার একবার নতুন করে সুযোগ প্রাপ্তির সুবিধাগুলি প্রাপ্ত করে চলতে পারবেন। 2025 সালের আগামী 30শে জুন থেকে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল বড় পরিবর্তন। 2025 সালের বৃশ্চিক রাশির সাপেক্ষে সর্বশ্রেষ্ঠ সময়, সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে উল্লেখ করা হচ্ছে। সূর্য জ্যোতিষ মতে এই সময় বৃশ্চিক রাশির সাপেক্ষে প্রথম ঘরে সেনাপতি মঙ্গলের অবস্থান এবং বৃহস্পতির অবস্থান দেখতে পাওয়া যাবে, যার ফলে আপনাদের প্রেম বিবাহ দাম্পত্যের জায়গায় এরই পাশাপাশি বৃশ্চিক রাশির সাপেক্ষে তৃতীয় ঘরে রহস্যের কারক গ্রহ কেতুর গোচরও লক্ষ্য করা যাবে। অন্যদিকে আপনার আজ থেকে সেই জায়গায় চতুর্থ ঘরে সূর্যের অবস্থান দেখতে পাবো। পরবর্তীকালে সূর্য আপনার দশমভাবে কর্মের জায়গায় চলে আসবে এবং আপনাদের পঞ্চম ঘরে শনি মহারাজের কর্মফলদাতা গ্রহ হিসেবে দৃষ্টি প্রদান করতে দেখতে পাবো। এরই পাশাপাশি আপনাদের দ্বিতীয়ভাবে, একাদশভাবে এবং দ্বাদশভাবে বৃহস্পতি এবং সূর্যের একটি মিলিত যোগ রাজযোগ সৃষ্টি করতে চলবে। তারই সাথে সাথে রাহুর দৃষ্টি আপনাদের বৃশ্চিক রাশির সাপেক্ষে নক্ষত্রগত পরিবর্তন অনুযায়ী দৃষ্টি প্রদান করবে। এটার ফলে কিন্তু বৃশ্চিক রাশির সাপেক্ষে পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই এই সময়কালের মধ্যে অর্থাৎ আগামী 30শে জুন থেকে শুরু করে 30শে জুলাই এই সময়কালটির মধ্যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের সাপেক্ষে তাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, কর্ম, চাকুরি, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন কোন কোন দিক থেকে কেমন কেমন ফলাফল থাকতে চলেছে, এরই পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের শুভ সংখ্যা কী কী, শুভ রং কী কী, এই সময়কালটির মধ্যে আর লটারি কাটতে পছন্দ করেন তাদের এবার লটারি কাটার শুভ সংখ্যা কী কী থাকতে চলেছে এবং বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের সাপেক্ষে অত্যন্ত পজিটিভলি থাকতে চলেছে সেই সমস্ত বিষয়গুলির সাপেক্ষে আজকে আমরা আলোচনা করতে চলেছি। চলুন চলে আসি আমাদের মূল আলোচনায়। বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম সন্তান হলো বৃশ্চিক। মঙ্গল মহারাজের আশীর্বাদপ্রাপ্ত অবতার, তাই অষ্টম ভাবের অধিকারে বৃশ্চিক রাশির জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকাঙাল হয়ে থাকেন এই বৃশ্চিক রাশি। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময় যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারে তাহলে বৃশ্চিক রাশির মানুষরা সমাজে সবথেকে বেশি সফল এবং রাজা রাজা রসিকতা প্রিয় মানুষ হন এই রাশির মানুষরা। তবে বর্তমান পরিস্থিতিতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের বেশ কিছু জায়গায় তারা মান সম্মান হানি নিয়ে অপমান উপহাসের পাত্র হয়ে উঠেছে। সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে সমাজে যথেষ্ট পরিমাণে মর্যাদা বা মূল্য বা ভালোবাসা পাচ্ছেন না। সেই জায়গাটিতে কিন্তু বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের সাপেক্ষে অত্যন্ত শুভ অত্যন্ত পজিটিভ, অত্যন্ত সফলতার এক মহা পরিবর্তন ঘটতে চলেছে। তাই এই সময়কালটির মধ্যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জনজীবনে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো গুরু বৃহস্পতির পক্ষ থেকে। দেখুন, বৃশ্চিক রাশির মানুষদের সাপেক্ষে এত কিছু ঝামেলা, এত কিছু ঝঞ্ঝাট, অশান্তি, নেগেটিভ ফল কিছু থেকে থাকলেও বর্তমান পরিস্থিতিতে বৃশ্চিক রাশিকে যদি কেউ লড়াইয়ের ময়দানে টিকিয়ে রাখতে পেরেছেন, সেটি হলো দেবগুরু বৃহস্পতি, যিনি কিন্তু আপনার ভাগ্যপতি হিসাবে আপনার রাশির সাপেক্ষে শুভভাবে ট্রানজিট করেছে। এটার কারণে কিন্তু বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে 2025 সালের মধ্য পর্যায়ে এসে আগামী দুটি মাস অর্থাৎ জুলাই এবং আগস্ট, এই দুটি মাস অনেকটা মজবুত কিংবা অনুকূল অবস্থায় ফিরতে চলেছে। মানে বলতে চাইছি, সমস্ত কিছু নেগেটিভ, সমস্ত দিক থেকে চিন্তা থেকে থাকলেও বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা যদি কোনো জায়গায় পজিটিভ ফলগুলি পাচ্ছেন বা লড়াইয়ের ময়দানে এখনও পর্যন্ত টিকে আছে, তার মূল কারণটি হলো দেবগুরু বৃহস্পতি। তিনি কিন্তু আপনাদের অর্থনৈতিক দিকটি অনেকটা স্ট্রং করে দেবেন, যার ফলে আপনাদের অর্থনৈতিক দিকটি অনেকটা স্ট্রং অর্থাৎ মজবুত হয়ে যাবে, যার ফলে আপনার রাশি বা আপনার লগ্নের সাপেক্ষে প্রথম, দ্বিতীয় এবং ষষ্ঠ ঘরে গোচর এবং নক্ষত্র পরিবর্তন করবে। তাই অর্থ সংক্রান্ত ব্যাপারে আপনি এবার সুফল পাবেন, কোনো কাজ নতুন করে শুরু করতে পারবেন। এতদিন যে সমস্ত কাজ বিশাল আকারে থেমেছিল, করা হয়ে ওঠেনি, এবার কিন্তু সেদিক থেকে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তো কোনো নতুন বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন, কোনো গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, কিংবা কোনো ক্ষেত্রে নতুন কোনো প্রজেক্ট শুরু করার চিন্তায় ছিলেন, সেই সমস্ত ব্যাপারগুলি আপনি টাকার অভাবে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হয়ে ওঠেনি। বর্তমান পরিস্থিতিতে আগামী সময়কালটি বৃশ্চিক রাশির সাপেক্ষে সূর্যের ট্রানজিটটা একটা বিশাল মাত্রায় আসতে চলেছে বা দেবগুরু বৃহস্পতির কারণে, যার কারণে দেবগুরু বৃহস্পতি শুভভাবে আপনাদের প্রথম ঘরে প্রবেশ করার কারণে আপনাদের জমে থাকা স্বপ্নগুলি পূরণ করতে চলেছেন। এরই পাশাপাশি আপনাদের দশম ঘরে, দ্বিতীয় ঘরে নক্ষত্র পরিবর্তন করার কারণে অধরা স্বপ্নগুলিকে পূরণ করার ক্ষেত্রে বিশাল আশার আলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার আসা যাক পরবর্তী ক্ষেত্রে। দেখুন, একটা জিনিস নিশ্চিত, দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে আগামী 30শে জুন 2025 থেকে একটা লম্বা চওড়া হাসি কিন্তু আনতে চলেছে বা হাসি এনে দিল বলে। সেটা যে কোনো ক্ষেত্রে হোক না কেন, যে কোনো সম্পর্কের জায়গা হোক না কেন, যে কোনো পরিস্থিতির ক্ষেত্রেই বা হোক না কেন, বিভিন্ন দিক থেকে একটা শুভ ফল প্রাপ্তি করে আপনারা কিন্তু চলতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা ঝগড়া ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক, মনোমালিন্য কিন্তু চলে আসছিল পরিবারের বাবা মা, ভাই বোন কিংবা দাদা দিদিদের সাথে, কিংবা দাম্পত্যের জায়গায় একটা কলহের সৃষ্টি হয়েছিল। আপনি বাবা মা হলে আপনার সন্তানদের ক্ষেত্রে, সন্তান সন্ততিদের ক্ষেত্রে হোক বা দীর্ঘদিন ধরে একটা সম্পর্কের জায়গায় কিন্তু অশান্তি, মনোমালিন্য, ঝামেলা লেগেই চলেছিল। এবার কিন্তু অর্থাৎ আগামী 30শে জুনের পর থেকে উন্নতশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। বা যারা বিবাহিত ব্যক্তি আছেন, শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে দীর্ঘদিন ধরে অশান্তি, শত্রুতা কিংবা চাপ প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করেছেন, মনের অমিল মতের অমিল চলে আসছিল, সেই সমস্ত দিক থেকে সমস্যাগুলি মিটে যেতে চলেছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের সাপেক্ষে। কিংবা আগামী 30শে জুনের পর থেকে শুরু করে আগামী 15ই জুলাই সময়কালটির মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ বিশাল মাত্রায় দেখতে পাওয়া যাবে। তবে সেই সমস্ত আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগটি বিশাল মাত্রায় আসতে চলেছে। সেই শুভ অনুষ্ঠানটি হতে পারে কোনো বিবাহ বাড়ি, কোনো পৈতা বাড়ি, কোনো গৃহপ্রবেশ এবং কোনো অন্নপ্রাশন। যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ বিশাল মাত্রায় আসছে। বা পরিবারের নতুন কোনো মানুষ, অতিথি ব্যক্তি, কুটুম্বের আনাগোনা এবার থেকে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে তাদের জন্য বেশ কিছুটা আপনি কিন্তু লাভবান হতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের শুভ বার হলো বৃহস্পতিবার এবং সোমবার। শুভ ধাতু হলো রক্তপ্রবাল এবং গোমেদ পাথর। এই ধাতুটি যদি ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে পরিধান করেন, অত্যন্ত শুভ ফল পেতে বাধ্য হবেন। অন্যদিকে বৃশ্চিক রাশির এমনও কিছু জাতক বা জাতিকা আছেন যাদের ক্ষেত্রে কিন্তু লটারি কাটার একটা বিশাল প্রবণতা লক্ষ্য করা যায়। সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে লটারি কাটার শুভ সংখ্যাগুলি শুধু আমরা জানাতে পারি, সেটি হলো 35, 14, 37, 52, 58, 00 31, 00 67, 00 59, 72, 97, 14। এই সংখ্যায় লটারি কাটুন, দেখবেন অত্যন্ত শুভ ফল পেতে বাধ্য হবেন। বৃশ্চিক রাশি পালো, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।